রক্ত নিতে এসে হাসপাতাল কর্মীদের দুর্ব্যবহারের শিকার রোগীর পরিবার। এই অভিযোগ তুলে সরব হলেন একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। শুক্রবার ভোরের আলোয় আমরা কজন সংস্থার সদস্যরা রায়গঞ্জ মেডিকেল কলেজের মেডিকেল সুপারের কাছে এই মর্মে একটি অভিযোগপত্র জমা করেন। তাদের মূল অভিযোগ, সাধারণ রোগী তো দূরের কথা, রক্তদাতারাও প্রয়োজনীয় রক্ত সংগ্রহ করতে এসে ব্লাড ব্যাংক কর্মীদের দুর্ব্যবহারের শিকার হচ্ছে এবং এ ধরনের ঘটনা বারে বারে ঘটছে বলে তাদের মত। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত ব্যবস্থা নেওয়ার আবেদন জানান ওই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। সংস্থার সদস্য প্রবীর গুহ জানান, এরকম চলতে থাকলে স্বেচ্ছা রক্তদাতারা রক্তদানে আগ্রহ হারাবেন। অভিযোগটি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এমএসভিপি প্রিয়ঙ্কর রায়।
কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
প্রবীর গুহ, ভোরের আলোয় আমরা কজনের সাধারণ সম্পাদক।
আজকে মেডিকেল কলেজে কি কারণ?
আমরা এসছি, আমরা 19শে মে একটা রক্তদান শিবির করি। সেই রক্তদান শিবিরে 21 জন রক্তদান করে। সেখানে দেখা যায় তাদের মধ্যে একজন রক্ত সংকটের মধ্যে পড়ে এবং তারা এইখানে রক্ত চাই, রক্ত নিতে আসে এবং স্বাভাবিকভাবে তার সাথে যে ব্যবহারটা করা হয়েছে সেটা আমাদের কাছে ভালো লাগেনি।
কিরকম ব্যবহার, কি ব্যবহার?
ব্যবহারটা হচ্ছে মিসব্যবহার, মানে আপনি যে সার্টিফিকেটটা পেয়েছেন সেই সার্টিফিকেটটা আপনি গলায় ঝুলিয়ে রাখেন। এইটা ওনাদের কাছ থেকে আশা করিনি। আমরা রক্তদান শিবিরটা কেন করি? রক্তদান শিবিরটা করার একটাই কারণ, যে কারণটা হচ্ছে মুমূর্ষু রোগীর একটা ভালো অবস্থানে আসুক, তার জন্য আমরা এই রক্তদান শিবির, এবং সেটা আমরা হাসপাতালের সাথে সহযোগিতা করে একটা ভালো জায়গায় সকলের মাধ্যমে আমরা এই কাজটা সহযোগিতার মধ্যে দিয়ে এই কাজটা করতে চাই। সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম ব্যবহার আমরা আশা করি না।
আজকে কি করছেন?
আজকে আমরা ওনাকে একটা কমপ্লেন লেটার দেব যে এই মিসবিহেভিয়ারের জন্য আমরা আগামী দিনে যেন যে এইরকম মিসবিহেভিয়ার যদি হয় তাহলে আমাদের পক্ষে এইরকম রক্তদান শিবির করা সম্ভব হবে না।
বলছি স্যার, আজকে একটা এনজিও থেকে ডেপুটেশন দিয়ে গেল, বিষয় হচ্ছে দুর্ব্যবহার, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, আজকে ভোরের আলো আমরা কজন এক এনজিও থেকে একটা মেমোরান্ডাম দিয়ে গেছে। তাদের মেইন কমপ্লেন হচ্ছে তাদের রক্ত নিতে আসার সময় তাদের একজনের সাথে দুর্ব্যবহার করা হয়েছে ব্লাড ব্যাংকের কর্মচারীদের পক্ষ থেকে। তো ওনারা লিখিত দিয়ে গেছেন, মেমোরেন্ডাম দিয়ে গেছেন। আমি বিষয়টা খতিয়ে দেখছি, যদি এরকম সত্যিই কিছু পাওয়া যায় উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.